দ্রুত অ্যাম্বুলেন্স থাকলেও ছমাস ধরে ব্যাহত পরিষেবা হঠাৎ সমস্যায় পড়লে দুর্ভোগে পড়তে হয় দ্রুত অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করার দাবি পৌরবাসীর পশ্চিম মেদিনীপুর জেলার খরার পৌরসভার দশটি ওয়ার্ড অভিযোগ দুটি অ্যাম্বুলেন্স থাকলেও অ্যাম্বুলেন্স পরিষেবা পাচ্ছে না পৌরবাসী হঠাৎ কেউ অসুস্থ হলে ঘাটাল থেকে নিয়ে আসতে হয় অ্যাম্বুলেন্স ফলে সময় অর্থ অপচয় হয় দ্রুত চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হয় পৌরবাসী বামহট সময়কালে সাংসদ অনিল বসুর তহবিলে একটি অ্যাম্বুলেন্স পেয়েছিল খরার পৌরসভা সরকার পরিবর্তনের পর সাংসদ দীপক অধিকারী তহবিলের টাকায় অপর একটি অ্যাম্বুলেন্স পায় খরার পৌরসভা দুটি অ্যাম্বুলেন্স বিকল হয়ে পড়ে রয়েছে দাবি পৌর প্রশাসনের পৌরসভার গ্যারেজে পড়ে পড়ে নষ্ট হচ্ছে অনিল বসুর তহবিলের অ্যাম্বুলেন্স আর সাংসদ দীপক অধিকারীর তহবিলের দেওয়া অ্যাম্বুলেন্স দুর্ঘটনায় বিকল হয়ে পড়ে রয়েছে দেখুন দুটো অ্যাম্বুলেন্স তা পুরনো একটা আপনার উত্তম মুখার্জির আমল থেকে একটা পুরনো অ্যাম্বুলেন্স ছিল তারপর একটা নতুন অ্যাম্বুলেন্স আছে সেটা হয় কি ছ মাস যাবো তো কোথাও বাগাতে দেওয়া হয়েছে শুনছি কিন্তু আজ অবধি সেটা খড়ারবাসীর কাছে এসে পৌঁছায়নি কিন্তু আজকে খড়ারবাসি দশটা ওয়ার্ড এই দশটা ওয়ার্ডের কারো যদি কোনো দুর্ঘটনা ঘটে সে ঘাটাল থেকে আমাদের অ্যাম্বুলেন্স নিয়ে এসে বাড়তি পয়সা দিয়ে তাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হচ্ছে এই খড়ার এটা আমার মনে হয় খড়ারে এটা অযোগ্য অবস্থায় চলছে যে প্রশাসন নির্বিকার অন্ধকার খড়ার পৌর চলছে যে কেউ কেউ জানতে পারছে না কেউ বলতে পারছে না কেন অ্যাম্বুলেন্সটা কোথায় গেল কি কোথায় কি ধরনের কাজ হচ্ছে তাতে সমস্যায় পড়তে হচ্ছে যারা এখানে অসুস্থ হচ্ছেন হ্যাঁ তো এ সমস্যায় পড়তে হচ্ছে তো এর জন্য তো নির্বিকার চেয়ারম্যানও নির্বিকার খড়ার পৌর যারা আপনার কাউন্সিলার তারাও কিছু বলতে পারছে না চেয়ারম্যানও কিছু বলতে পারছে না আপনারা প্রতিবাদ করবেন হ্যাঁ নিশ্চিত প্রতিবাদ করব ভারতীয় জনতা পার্টি সবসময় প্রতিবাদ করবে আপনার নাম আমার নাম অসিত সাঁতরা আমি কিষান মোর্চা জেলার সাধারণ সম্পাদক একটা সিপিএম আমলে অ্যাম্বুলেন্স দিয়েছিল সেটাও আমরা কোনো হদিস পাচ্ছি না তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় একটা উত্তম বাবুর আমলে একটা অ্যাম্বুলেন্স দিয়েছিল সেইটাই মানুষ এখানে পরিষেবা পেত কারো শরীর খারাপ রাত শরীর খারাপ হতো তখন ওইটাই নিয়ে যেত সবাই বা দুধ দেশেও ওটা গেছে আমাদের বাড়িতে একজন শরীর খারাপ হয়েছিল সেটা আমরা করে পাঠিয়েছিলাম ফটকে কিন্তু এখন সেই অ্যাম্বুলেন্সটাও আমরা পাচ্ছি নি আমাদেরকে বাইর থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করে অনেক টাকা খরচা করে অ্যাম্বুলেন্স আমাদেরকে দিয়ে পাঠাতে হচ্ছে কলকাতায় হোক যেখানে হোক আমাদেরকে এইভাবে আমাদেরকে ইয়ে করতে কিন্তু আজ পর্যন্ত আমরা অ্যাম্বুলেন্সটা কোনো হতিস পাচ্ছে না নির্বিকার চেয়ারম্যানও নির্বিকার কোনো কিছু তার উত্তর দিতে পারছে না অ্যাম্বুলেন্সটা কোথায় আমাদের আরেকটা তো ভাঙা অবস্থা পড়ে রয়েছে সেটাও তো সারা না যেতে পারে সেটাও তো ইয়ে না পয়সা নিয়ে বলবে মিউনিসিপ্যালিটি যাই কিছু যাচ্ছে সেটা নিয়ে পয়সা নেই তাদের একটাই কথা পয়সা নেই হঠাৎ করে কেউ অসুস্থ হলে বাইর থেকে আসতে সময় তো লাগছে সময় লাগছে লাগছে তো আমাদের সময় লাগছে আজকে যে চেয়ারম্যান এখন হয়েছে তিনি কোনো কিছুই তার মানে তার মানে আপনার যে অ্যাম্বুলেন্সটা কোথায় তার কোনো কিছুই তার জবাব দিতে পারছেন আমার চাই একটা অ্যাম্বুলেন্স আমাদেরকে একটা পরিষেবার দিক একটা চেয়ারম্যান ব্যবস্থা করুন সেই মমতা বান্ধবীর অ্যাম্বুলেন্সটা কোথায় বা সেটা যদি কোনোভাবে কোনো কোথাও যদি চলে যায় তার পরিবর্তে অ্যাম্বুলেন্স একটা পরিষেবা দিক আমার নাম সঞ্জীব কুমার ঘোষ ছ নম্বর ওয়ার্ড সেটা নষ্ট হয়ে গেছে রাস্তাতে চালু করার মতো সম্ভব সেটা আমি যখন এসেছি তার অনেক আগে থেকেই ছিল তারপরে অ্যাম্বুলেন্স আবার একটা এসেছিল দেবের পক্ষ থেকে তো সেই অ্যাম্বুলেন্সটা চলছিল সেই অ্যাম্বুলেন্সটা চলার পরে মানুষের সুবিধাও হচ্ছিল ওই অ্যাম্বুলেন্স থেকে পুরসভার কোনো দুর্ভাংশ ছিল না আমি যখন দেখলাম যে একটা পুরসভা গাড়ি চললে অন্তত কিছু যেন লভ্যাংশ মানুষ ঠিক আছে আমি চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি কারণ আমাদের এখানটা খুব গরিব এলাকা বিনা পেশাই চালাতে হয় বড়ো কোনো পেশেন্ট গেলে ড্রাইভারের খাবারটা হয়েছিল এইটুকুই ছিল তার পরবর্তী কিছুদিন আগে অ্যাম্বুলেন্সের অ্যাক্সিডেন্টের খবরের পড়ে অ্যাক্সিডেন্টের পরে সেটা গ্যারেজে আছে আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি দাবিয়ে আনা কারণ আমাদের পুরসভার সেরকম ফান্ড তেমন কিছু নেই তবুও আমরা চেষ্টা করিতে করে বাগাবার ব্যবস্থা করছি